হরে কৃষ্ণ, radhe radhe সকল ভক্তবৃন্দ। ঝুলন যাত্রা আসতে চলেছে, তো আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে ঝুলন যাত্রা কবে পড়ছে, ঝুলন যাত্রার মাহাত্ম্য কি এবং দেশের কোন কোন জায়গায় ঝুলন যাত্রা পালিত হবে। তো চলুন শুরু করা যাক। শ্রাবণ মাসে স্নিগ্ধ সন্ধ্যা, শ্যামল গাছের ছায়ায় বাঁশির সুরে মুখরিত হয় বৃন্দাবন ধাম, আর সেই সুরে সুর দোলায় শ্রীকৃষ্ণ ও রাধারানী। এরকমই এক ভক্তিমূলক উৎসব শ্রাবণ মাসের একাদশী তিথি থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত পালিত। পঞ্জিকা অনুসারে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ঝুলন যাত্রা শুরু হবে চৌঠা আগস্ট এবং চলবে নয়ই আগস্ট পর্যন্ত, অর্থাৎ একাদশী তিথি থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত ঝুলন যাত্রা অনুষ্ঠিত হবে। ঝুলন যাত্রা শ্রাবণ মাসে পূর্ণিমা তিথিতে পালিত হয়। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেমের প্রতি উৎসর্গীকৃত এই ঝুলন যাত্রা হিন্দোলা নামেও পরিচিত। বৃন্দাবনে গোপীদের ও রাধারানীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের লীলাবিলাস এই উৎসবকে অনুপ্রাণিত করেছিল। পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তার সখা ও গোপীদের সাথে বর্ষাকালে দোলনায় আনন্দময় দৃশ্য উপভোগ করেছিলেন। তাদের এই ঐশ্বরিক খেলাকে প্রকৃতির ছন্দের সাথে তুলনা করা হয়েছে, যার মধ্যে দোলনাও রয়েছে। ভারতের বিভিন্ন স্থানে যেমন মথুরা, বৃন্দাবন, বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দির, রাধারমণ মন্দিরে রাধা কৃষ্ণের বিগ্রহগুলিকে আসন থেকে নামিয়ে দোলনার ওপর সুন্দরভাবে স্থাপন করা হয়। পুরীতে জগন্নাথের বিগ্রহটিকেও আলতো করে দোলানো হয়। ঝুলন যাত্রা এক সপ্তাহ ধরে চলে, তাই বিশ্বব্যাপী ইস্কনের মন্দিরগুলিতেও পাঁচ দিন ধরে ঝুলন যাত্রা উৎসব পালিত হয়। এই সময় ভক্তরা ভজন গায়, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে। ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ ভক্তদের ভক্তি ও আনন্দ সহকারে ঝুলন যাত্রা উৎসব পালন করার জন্য উৎসাহিত করেছিলেন। ঝুলন যাত্রা শুধুমাত্র ভক্তির সময় নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণের সাথে প্রেম, আনন্দ ও আধ্যাত্মিক সংযোগ উদযাপনেরও সময়। এই সময় বাঙালির প্রতিটা ঘরে ঘরে সুন্দরভাবে ঝুলন সাজানো হয়, ঝুলন যাত্রা পালন করা হয়। এই ঝুলন যাত্রা পালন করলে সংসারে সুখ সমৃদ্ধি আসে, স্বামী স্ত্রীর সম্পর্ক আরো সুন্দর হয় এবং এই ঝুলন যাত্রা পালনে রাধা মাধবের অপার কৃপা প্রাপ্তি হয়। সকল ভক্তদেরকে ঝুলন যাত্রার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, radhe radhe.